আসসালামু আলাইকুম। ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য জরুরি বার্তা ইতা‌লি দূতাবাসের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বাংলাদেশ ওয়ার্ক ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পেতে হবে, সে বিষয়ে নির্দেশনা দিয়েছে ঢাকাস্থ ইতালি দূতাবাস। সোমবার 8 ডিসেম্বর ঢাকার ইতালি দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ওয়ার্ক ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন সে সম্পর্কে কিছু প্রশ্নের উত্তরে দূতাবাস নিম্নলিখিত বিষয়গুলো মনে করিয়ে দিতে চায়। এতে বলা হয়, যাদের 2025 সালে ইস্যু করা অথবা 2025 সালে পুনর্নিশ্চিত করা একটি ওয়ার্ক নুলা ওয়াস্তা আছে, তাদের নিম্নলিখিত লিঙ্কে ভিএফএস গ্লোবালের নির্দিষ্ট ওয়েব পোর্টালে নিবন্ধন করতে হবে। এতে আরও বলা হয়, ইতালিতে নিয়োগকর্তা কর্তৃক সরবরাহ করা 2025-এর নুলা ওয়াস্তা কপি আপলোড করতে হবে। দূতাবাস নুলা ওয়াস্তার বৈধতা যাচাই করবে এবং নিবন্ধনের পরের কয়েক দিনের মধ্যে একটি অ্যাপয়েন্টমেন্ট দেবে। যাদের কাছে 2023-24 সালে ইস্যু করা একটি লুনা ওয়াস্তা আছে, তাদের ইতালিয়ান ইমিগ্রেশন অফিস কর্তৃক তাদের নুলা ওয়াস্তা পর্যালোচনা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পর্যালোচনা সম্পূর্ণ হওয়ার পরে ভিএফএস গ্লোবাল তাদের সঙ্গে যোগাযোগ করবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।